হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, হে খাব্বাব, তুমি তো মুহাম্মাদের হাতে ধরে মুসলমান হয়েছো, কালেমা পড়েছো, ঈমান এনেছো, তোমার ঈমান আনতে কেমন কষ্ট হয়েছে? হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, হে ওমর, তোমারটা আগে বলো। ওমর বলতেছে, আমি মুসলমানের মধ্যে শক্তি নিয়ে প্রবেশ করেছি।
একটা ফ্যান ওই পাশে উপরে উঠে দাও।
وفضل مكانا على مكان. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب طبيبنا
وطبيب قلوبنا
ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا. صدق الله العظيم. قال النبي صلى الله عليه وعلى آله وسلم: لا طاعة لمخلوق في معصية الخالق، أو كما قال النبي عليه الصلاة والسلام. نکلیں گے زمانہ آخر اہل بدعت، निकलेंगे ज़मानाए आखिर अहले बिदअत, इस्लाम में नोई नोई बाती करे ईजाद, इस्लाम में नोई नोई करे बाती ईजाद। ऐ बंदाए खुदा रहो हर दम में तू होशियार, ऐ बंदाए खुदा रहो हर दम में तू होशियार, बिदअत का जो बदबू करे तुमको ही बर्बाद, बिदअत का जो बदबू करे तुमको ही बर्बाद। ऐ बंदाए खुदा चाहो गर उनकी मुलाकात, ऐ बंदाए खुदा चाहो गर उनकी मुलाकात, जल्दी से आ बैठे सुनो हजरत की नसीहत। ক্রয় করেছি, বিনিময়ে তাদেরকে জান্নাত দান করেছি। আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়াতে যত মানুষ এসেছিল, ভবিষ্যতে আসবে এবং আসতেছে, সমস্ত ব্যক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত রেডি করে রাখছেন, জান্নাত বানায় রাখছেন। ইহুদি বেঈমান মুশরিকদের জন্য জান্নাত রয়েছে। এখন আপনাদের মাঝে প্রশ্ন হতে পারে যে ইহুদিদের জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিচ্ছেন, হে মুমিন, তোমরা যদি পরিশুদ্ধ ঈমান নিয়ে আসো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে বেঈমানদের জান্নাত বোনাস হিসেবে দান করে দিব। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, এক নাম্বার নেক আমল, দুই নাম্বার পরিশুদ্ধ ঈমান আমাদের আনতে হবে। পরিশুদ্ধ ঈমান কিভাবে আনবেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হে ঈমানদারগণ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। ভিন্ন আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি হে ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহ তাআলার প্রতি ঈমান আনো। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হে ঈমানদারগণ, আমি আল্লাহ তাআলার প্রতি ঈমান আনো। আমরা যে ঈমান এনেছি তা পরিশুদ্ধ না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহ। হে ঈমানদারগণ, তোমরা পরিপূর্ণ পরিশুদ্ধ ঈমান নিয়ে আসো। তাহলে পরিশুদ্ধ ঈমান আমাদেরকে আনতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন পরিশুদ্ধ ঈমান আনতে বলেছেন। পরিশুদ্ধ ঈমান কারা এনেছিল? ওই সাহাবায়ে কেরামের দিকে তাকায়, তোমাদের মধ্যে শক্তি নিয়ে প্রবেশ করেছি, তলোয়ার নিয়ে প্রবেশ করেছি, আমার তেমন কোনো কষ্ট হয় নাই। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, হে উমর, হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, আমার ঈমান আনতে অনেক কষ্ট হয়েছে। হযরত উমর বলতেছে, হে খাব্বাব, তোমার